Mohammed Ashraful আজকে যারা আইপিএলে সেঞ্চুরি হাঁকানো বৈভব সূর্যবংশী কিংবা যশস্বী জয়সওয়ালকে নিয়ে পড়ে আছেন সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে, সেখানে মোহাম্মদ আশরাফুল আজ থেকে দুই যুগ আগে 2001 সালে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে অবশ্য সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে নিজের নামের পেছনে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন মোহাম্মদ আশরাফুল। 6 সেপ্টেম্বর 2001 সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো স্টেডিয়ামে লাসিথ মালিঙ্গা, মুত্তাইয়া মুরলীধরন এবং চামিন্দা ভাসদের বিপক্ষে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি হাঁকিয়ে সেই দিন পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। মাত্র 17 বছর 61 দিন বয়সে সেই দিন ক্রিকেট বিশ্বের বাঘা বাঘা বোলারদের সামনে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বোলারদের বিপক্ষে সেই দিন 17 বছরের এই যুবক সেঞ্চুরি হাঁকাবে সেই দিন হয়তো কেউ ভেবেছিল না। তবে সেই অসম্ভব এবং অবিশ্বাস্যকে সম্ভব করেছিলেন মোহাম্মদ আশরাফুল এবং সচিন টেন্ডুলকার, মুস্তাক মোহাম্মদকে পেছনে ফেলে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে সেই দিন ক্রিকেট বিশ্বে সবার উপরে উঠেছিলেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেটে আশরাফুল হয়ে উঠে এসেছিলেন, তবে কালের বিবর্তনে ফুরিয়ে গিয়েছেন মোহাম্মদ আশরাফুল। তবে হারিয়ে যায়নি তার রেকর্ডটা। এখন পর্যন্ত টেস্ট ক্রিকেট ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি হাঁকানো ক্রিকেটারদের তালিকায় সকলের উপরে রয়েছেন বাংলাদেশের একসময় সম্ভাবনাময় এই ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল।